স্বাগতম সকল দর্শককে, আমি ফালতু চৌধুরী আর আপনারা দেখছেন ফালতু টকশো। আজকের বিশেষ অতিথি জনাব বেকুব চৌধুরী, যিনি একাধারে চিন্তাবিদ, যুক্তিবিদ ও দার্শনিক। আজকের আলোচনা হলো, রাত একটার পর বুয়েট শিক্ষার্থীরা মিছিলে নেমেছে। আমার প্রশ্ন হলো, তারা কি রাত একটার পড়া শেষ করে মিছিলে নেমেছিল? আপনি যা মনে করছেন তা না, আসলে ওরা পড়া শেষ করে না। রাত একটায় ওদের মাথায় আসে ডিপ্লোমারা ওদের চাকরি খেয়ে নেবে, তখনই নেমে পড়ে মেধা মেধা স্লোগান দিতে। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নাকি তাদেরকে কুলাঙ্গার বলেছে, এ বিষয়ে আপনি কি বলতে চান? আসলে এ বিষয়ে কিছু না বলাই ভালো, কিন্তু একটা কথা বলি, ডিপ্লোমাররা কমপক্ষে কাজ জানে হাতে কলমে, কিন্তু ওরা শুধু পারে ক্যালকুলেটরে ইরোর দেখাতে। তারা নাকি স্লোগানও দিয়েছে, ছাগল দিয়ে হাল চাষ হবে না হবে না। তাহলে এখানে ছাগল কাকে বোঝানো হয়েছে আপনার মতে? আসলে দশম গ্রেড পাওয়ার জন্য যা বলা লাগতেছে বলতেছে, কিন্তু দেখেন যারা পাঁচ বছর পরে বের হয় কিন্তু তারপর টিউশনি ছাড়া কিছু পারে না, আর পারলেও অটোরিকশা বানায়। আর আপনারা ডিপ্লোমাদের ক্ষেত্রে দেখেন, তারা মাঠ পর্যায়ে গিয়ে মেশিন চালায় এবং দেখবেন বিভিন্ন ধরনের রোবোটিং সিস্টেম তৈরি করতেছে, বিদেশে যাইতেছে, মানে হাতে কলমে কাজ করতেছে, কিন্তু তারা শুধু যায় সেলফি তুলতে। তাহলে আপনিই বুঝুন। দারুণ বলেছেন। তারা আরও একটি স্লোগান দিয়েছিল, চাকরি তুই করলে কর, ইঞ্জিনিয়ার বানান কর। এ বিষয়ে আপনি কি বলতে চান? আমার মনে হয় এই কথাটা বলা একদমই ঠিক হয়নি, কারণ মানুষ কতটা ক্ষুধার্ত অবস্থায় থাকলে এইরকম পর্যায়ে চলে যায়। নবম গ্রেড পাওয়ার পরও যদি তারা দশম গ্রেডে আসার চেষ্টা করে, এটা আমার মনে হয় না বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে এরকম আগ্রহ থাকে। তাহলে চিন্তা করুন তাদের কাজের অভিজ্ঞতা কি ধরনের। তারা নবম গ্রেড না পেয়ে দশম গ্রেডের জন্য আবেদন করতেছে। আপনি যদি অন্যান্য উন্নত দেশের দিকে দেখেন তাহলে দেখবেন তারা ডে বাই ডে উপরে উঠতে চায়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে যা দেখলাম এরা তো ডে বাই ডে নিচের দিকে নামতেছে। তাহলে এখান থেকে বোঝা যায় তাদের শিক্ষাগত যোগ্যতা বলেন, অভিজ্ঞতা বলেন কেমন। সকলে না, কিছু কিছু আছে, সব ক্ষেত্রে এগুলো থাকে, কিন্তু এতটা যে নিচে নামবে সেটা ভাবার বিষয়। আপনি যদি দেখেন ডিপ্লোমারা মাঠে গিয়ে কাজ করতেছে, বিভিন্ন ধরনের ইয়ে করতেছে, কিন্তু তারা যে এই পর্যায়ে নেমে যাবে আসলে এটা আমারও ইয়ে ছিল না। কারণ চাকরি করতে গেলে তো অভিজ্ঞতা লাগে, সেটা ডিপ্লোমাদের কিন্তু আছে। ধন্যবাদ আপনাকে আমাদের কিছু সময় দেওয়ার জন্য। আপনাকেও অনেক ধন্যবাদ এইরকম একটি টক শোতে আমাকে আমন্ত্রিত করার জন্য। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।